আর সব থেকে <laughs> এটা আমার
সব দোষ হচ্ছে আপনাদের। এটা আমার ব্লগ ভাই।
যাওয়ার কথা ছিল সকালে, কিন্তু যাচ্ছি বিকেলে। পরার কথা ছিল লাল, পরছি কালো, এটাই বাস্তব। কথা ছিল রমনা বটমূলে সকাল 6টার দিকে উঠে যাতে মঙ্গল শোভাযাত্রায় অ্যাটেন্ড করতে পারি, কিন্তু আমরা এখন যাচ্ছি বিকেল 4টার দিকে। আদৌ সন্ধ্যার আগে পৌঁছাইতে পারবো কিনা, আদৌ ব্লগ কমপ্লিট করতে পারবো কিনা তা জানি না। কিরে, জ্যামে আটকে থাকতে কেমন লাগতেছে?
ভালো।
কতক্ষণ আটকে ছিলি?
1 ঘন্টা।
এমনি লেট, তার উপর 1 ঘন্টা 2 ঘন্টার একটা জ্যাম।
হাই, তো তোমার ব্লগ না?
হ্যাঁ,
তোমার ব্লগে আমাকে একটু অ্যাড করিও।
কতক্ষণ আটকাইছিলি জ্যামে?
1 ঘন্টা।
1 ঘন্টা। এখনো কই আছিস?
এখন ওই জায়গাতেই আছি যেখানে আটকাই ছিল, জায়গার নাম বলা যাবে না।
আজকে এত লেট
ওই যে আরাফের জন্য সব হয়েছে।
আমার জন্য? সকালে যাওয়ার কথা, এখন বাইরে বাজে।
গাইস, তোমরা সবাই ওকে বকে দিও, ও অনেক লেট করছে।
যাওয়ার কথা ছিল সকালে, যাচ্ছে এখন বিকালে। পড়ার কথা ছিল লাল, পড়ছি এখন কালো, এটাই বাস্তব। অবশেষে মেট্রোতে চলে আসছি। আজকে সব জায়গায় এত জ্যাম মেট্রোতে। বেরিয়েছি সেই 2টার দিকে, কিন্তু এখন বাজতেছে 5:40। আসে দেখি যে রমনা বন্ধ করে দিয়েছে, রমনা ঢোকার কোনো অপশন নাই। আর এত পরিমাণ মানুষ, একটা দাঁড়ানোর মতো জায়গা নাই। বাকি ফুটেজ কি নিবো, কোথায় কি নিবো, কোনো অপশনই নেই। হ্যালো গাইস, আমরা কি মিমাপুর সাথে ছবি তোলার সুযোগ পাবো? আসছি ভিডিও বানাইতে, কিন্তু দেখেন। হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের ব্লগে যা তা অবস্থা। হ্যাঁ, কি বলবো, বলার কিছু পাইতাছি না, আর এত শরম লাগতেছে আজকে এত পরিমাণ।
এটা কার ব্লগ?
এটা আমার আমার এটা আমার ভাই, লিটারেলি ফুটেজ নিয়ে মারামারি লাগছে।
এটা আমার ব্লগ গাইস, আমার পেজে সবাই ফলো দিবেন।
কে কার ফুটেজ নিবো? আমার সব ফুটেজ নাকি ওর?
ভাই, এটা আমার ব্লগের ফুটেজ, ঠিক আছে?
না, এটা আমার, এটা আমার ফেসবুকের জন্য।
আমার পেজের নাম হচ্ছে আবি হামিম।
না, এটা Marfu-Um Araf। রিক্সা ভ্যান কোনো কিছু এখনো পাই না, সব হাঁটতেছে। এ হাঁটার অনুভূতি কেমন?
খুবই বাজে বাজে।
আসবি আসবি আর আসবি।
না, এখানে শাহবাগের এই ফুলের এদিকে আসবো না।
আমরা এখন হাঁটতে হাঁটতে চারুকলার দিকে যাচ্ছি। এত পরিমাণ জ্যাম, কোনো রিক্সা কোনো কিচ্ছু পাইনি। মেট্রোতে তো ঢোকার কোনো অপশনই নাই।
সবকিছু শেষে সোহরাওয়ার্দী উদ্যানে আসছি, ওইখানেও আর ঢুকতে দিচ্ছে না। ভাই এত পরিমাণ রাশ, এত পরিমাণ জ্যাম, লিটারালি একটা অনেক কষ্টে রিক্সা পাইছি। এই রিক্সায় করে এখন কারওয়ান বাজারের দিকে যাইতেছি, দেখি ওখানে ঢুকতে যায় কিনা। রমনাতে ঢুকতে দেয়নি, সোহরাওয়ার্দী উদ্যানে ঢুকতে দেয়নি, চারুকলা ঢুকতে দেয়নি, ঢাকা ভার্সিটি ঢুকতে দেয়নি, কোনো জায়গাতেই ঢুকতে দেয় নাই। এখন ওইখানে যাই দেখি ঢুকতে পারি। গাইস ফাইনালি 1.5 ঘন্টা, 1-2 ঘন্টা না, 1.5 ঘন্টা হাঁটার পর এই যে মানিক মিয়া এভিনিউ মেলাতে এসে পৌঁছেছি। এত পরিমাণ রাশ, রিক্সা নিছি, রিক্সা মাঝ রাস্তায় রিক্সা ছাইরা হাইটা হাইটা আসছি। রাস্তায় তো এত পরিমাণ জ্যাম, ফুটপাতে যে মানুষ আসবে হাঁটার পরিমাণ জায়গা নাই। আর এখন আমার কথা আদৌ কি শুনতে পাচ্ছেন কিনা তাও জানি না। মেলায় আসছি, এখন ভাবতেছি যে এই যে পিন, এইটা একটু ট্রাই করে দেখলে কেমন হয়, দেখি ট্রাই করে কয়টা ফাটাইতে পারি। চারটা। দেখি একটু। ওইটা গেলে একটা মগ পাইছি, মগ। তিনজন থেকে আমরা গেম খেল, 30 টাকার গেম খেলে একটা মগ পাইছি। যাক, খেলে তো জিতে নিয়ে আসছি কিছু একটা, হারি নাই তো। গাইস, মানিক মিয়া এভিনিউ বৈশাখী মেলা থাকে, এই মগটা জিতার পর এখন আমরা আবার বাসায় যাচ্ছি। আমি মেট্রোতে যাবো, দেখা যাক যে মেট্রোতে আরো সিট পাবো কিনা। যে পরিমাণ জ্যাম রাস্তার মধ্যে পাইতেছি না। আর এই মগটা আমি কি করবো বুঝতেছি না, এটা নিব না কি করবো। এতক্ষণ কি পরিমাণ জ্যামে ছিলাম জাস্ট একবার দেখাই। এই পাশটা পুরা রাস্তা, পুরা এলাকা, পুরাটাই একদম জ্যামে ভর, কোনো জায়গা ফাঁকা নেই, মানুষ হাঁটার মতো জায়গা নাই, এত জ্যাম। একবার জাস্ট ফাইনালি জ্যাম ট্যাম শেষ কইরা এখন মেট্রোতে আসছি। মেট্রোতে বেশ যে পরিমাণ জ্যাম, যাইতে পারবো কিনা আল্লাহ ভালো জানে। আর মাস্ক তাই ভাই, বৈশাখী জানলে জীবনে আসতাম না। ও তুই অন করে বসে আছিস? ফাইনালি মেট্রোতে আসলাম, আমি মেট্রোর লাইনে দাঁড়ায় আছি। এখন জাস্ট খালি ওয়েট করতেছি যে মেট্রো রেলটা কখন আসবে, জাস্ট দেখবো যে মানুষে ভরা, দাঁড়ানোর জায়গা নাই। এতটুকুর জন্য অপেক্ষা করতেছি, তারপর বাসায় যাবো। আজকে আর পারতেছি না, যতটুকু পারছি নিছি, এর বেশি আর সম্ভব না।
আর আমার পা ব্যথা করতেছে, সব দোষ হচ্ছে আপনাদের।
আর সবথেকে বেশি সমস্যা হচ্ছে ওর কোনো জায়গায় গেলে পা ব্যথা করে, ক্ষুধা লাগে, এই করে সেই করে, এই জন্য কোনো কিছু নিতে পারি না আসলে। ওরটা নেই, তারপর আমারটা আসলে নেওয়ার আর সুযোগ থাকে না।
এই ব্লগটা দেখে জানাবেন কারটা সুন্দর হয়েছে, আমারটা না।
আমি প্রফেশনাল, আমারটা সুন্দর হবে, এটা বলার কিছু নাই।
ঠিক আছে, দেখবো। অনুরাগ। এখন হাত দে। অনেক বড় কিন্তু অনেক ছোট্ট বাচ্চা, এই যে পিজাটার মতো। ওর এতটুকু।
আগের বার বইমেলা একটা মারছিলাম, দেখি আজকে আরেকবার ট্রাই করি এটা কত দূর যায়, জানি না কতটুকু যাবে।
মারে দেই 350 ওঠে, আর বর মারে 300 ওঠে।
মিডলে মারেন ভাইয়া।
হাসতে হাসতে
এটাও বেশি উঠবে না, এটাও কমবে।
এটা প্লাস যাবে সবচেয়ে।
ও
এটা হয়েছে হাইস্ট 853, তারপরও 900 ওঠে না।
নাটক করে না, দাঁড়া আমি।
এটা কত উঠবে? এটা আরো কমবে না বাড়বে, দেখা যাক।
বাড়বে ইনশাল্লাহ, বাড়বে।
এটা কমতেও পারে বাড়তে পারে, মনে হইতেছে বাড়বে। এটা বাড়ছে।